Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 25 নিয়ে হাজির হয়েছি। তো এখানে বাছাই করা কিছু প্রশ্নোত্তর আমরা রেখেছি আজকে। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার 1, ইন্টারনেট কথাটির পুরো অর্থ কী? তো ইন্টারনেট কথাটির পুরো অর্থ হচ্ছে global system of interconnected computer network. Next number 2, যে দেশনায়কের মৃত্যুতে নজরুল তার ইন্দ্রপতন কবিতাটি রচনা করেন তিনি কে? তো চিত্তরঞ্জন দাস এই দেশনায়কের মৃত্যুতে নজরুল তার ইন্দ্রপতন কবিতাটি রচনা করেছিলেন। Next number 3, we shall overcome গানটি লিখেছেন কে? তো we shall overcome গানটি লিখেছেন পিট সিগার। নেক্সট নাম্বার 4, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার কি? তো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার হচ্ছে রবীন্দ্র পুরস্কার। নেক্সট নাম্বার 5, যে ভারতীয় শহরকে এশিয়ার রোম বলা হয় তা কোনটি? তো যে ভারতীয় শহরকে এশিয়ার রোম বলা হয় তা হচ্ছে দিল্লি। নেক্সট নাম্বার 6, 6 বছরের যে দিনটিকে মহাবিষুব বলা হয় তা কোনটি? তো 6 বছরের যে দিনটিকে মহাবিষুব বলা হয় তা হচ্ছে 21শে মার্চ। নেক্সট নাম্বার 7, বছরের যে দিনটি জল বিষুব নামে পরিচিত তা কোনটি? তো বছরের যে দিনটি জল বিষুব নামে পরিচিত তা হচ্ছে 23শে সেপ্টেম্বর। নেক্সট নাম্বার 8, কোন স্থান ও তার প্রতিপাদ্য স্থানের মধ্যে সময়ের পার্থক্য 12 ঘন্টা? তো যে স্থান ও তার প্রতিপাদ্য স্থানের মধ্যে সময়ের পার্থক্য 12 ঘন্টা তা হচ্ছে আন্তর্জাতিক মান সময় ইউটিসি এই হিসেবে। মানে কোনো স্থান ও তার প্রতিপাদ্য স্থানের মধ্যে সময়ের পার্থক্য 12 ঘন্টা হচ্ছে আন্তর্জাতিক মান সময় অনুসারে। নেক্সট নাম্বার 9, দুটি জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? তো দুটি জীবন্ত আগ্নেয়গিরির নাম হচ্ছে ইতালির ভিসুভিয়াস এবং ভারতের ব্যারেন। নেক্সট নাম্বার 10, দুটি মৃত আগ্নেয়গিরির নাম কি? তো দুটি মৃত আগ্নেয়গিরির নাম হচ্ছে আন্দামানের নরেকোন্ডাম এবং মায়ানমারের পোপো। নেক্সট নাম্বার 11, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ব্যাঙের ছাতার মতো আকৃতিবিশিষ্ট ভূমিরূপকে কি বলে? তো বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ব্যাঙের ছাতার মতো আকৃতি বিশিষ্ট ভূমিরূপকে বলা হয় গৌড়। নেক্সট নাম্বার 12, নদীর গতিপথ খুব আঁকাবাঁকা হলে তাকে কি বলে? তো নদীর গতিপথ খুব আঁকাবাঁকা হলে তাকে বলা হয় মিয়েন্ডার। নেক্সট নাম্বার 13, এ পৃথিবীর দ্রুততম হিমবাহ কোনটি? তো এ পৃথিবীর দ্রুততম হিমবাহ হচ্ছে কুয়ারব্যাক, যা অবস্থিত গ্রিনল্যান্ডে। নেক্সট নাম্বার 14, হিমালয় পর্বতের উচ্চাংশে যে জাতীয় বনভূমি দেখা যায় তা কি? তো হিমালয় পর্বতের উচ্চাংশে যে জাতীয় বনভূমি দেখা যায় তা হচ্ছে সরলবর্গীয় বৃক্ষ, বৃক্ষ টাইপের বনভূমি। নেক্সট নাম্বার 15, বন সংরক্ষণ আইন কখন প্রণয়ন করা হয়? তো বন সংরক্ষণ আইন প্রণয়ন করা হয় 1980 সালে। নেক্সট নাম্বার 16, দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। নেক্সট নাম্বার 17, ভারতের সর্বোচ্চ মালভূমি কোথায়? তো ভারতের সর্বোচ্চ মালভূমি হচ্ছে লাদাখ মালভূমি। নেক্সট নাম্বার 18, ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে সংযুক্ত করেছে কি? তো ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে সংযুক্ত করেছে সুয়েজ খাল। নেক্সট নাম্বার 19, পোল্যান্ড ও জার্মানিকে পৃথক করেছে কোন লাইন? তো পোল্যান্ড ও জার্মানিকে পৃথক করেছে Hindenburg line. Next number 20, জাতীয় পতাকার চূড়ান্ত নকশাটি কেন্দ্রীয় সংবিধান সভায় কখন অনুমোদন হয়? তো জাতীয় পতাকার চূড়ান্ত নকশাটি কেন্দ্রীয় সংবিধান সভায় 1947 সালের 22শে জুলাই অনুমোদন হয়। নেক্সট নাম্বার 21, ভারতের সংবিধানের প্রস্তাবনার জনক কে? তো ভারতের সংবিধানের প্রস্তাবনার জনক হচ্ছে জওহরলাল নেহেরু। নেক্সট নাম্বার 22, পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রতিষ্ঠানসমূহের ক্ষমতা ও দায়িত্ব কে সংশোধন করতে পারে? তো পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রতিষ্ঠানসমূহের ক্ষমতা ও দায়িত্ব সংশোধন করতে পারেন রাজ্য সরকার। নেক্সট নাম্বার 23, ভারতের সংবিধানে জনকল্যাণমুখী রাষ্ট্রের ধারণাটি কোথায় আছে? তো ভারতের সংবিধানে জনকল্যাণমুখী রাষ্ট্রের ধারণাটি আছে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহে। নেক্সট নাম্বার 24, ভারতীয় সংবিধানের কোন ধারায় সরকার ভারতরত্ন ও পদ্মশ্রী খেতাব প্রদান করেন? তো ভারতীয় সংবিধানের 18 নম্বর ধারায় সরকার ভারতরত্ন ও পদ্মশ্রী খেতাব প্রদান করেন। নেক্সট নাম্বার 25, লোকসভায় কোনো বিষয়ে সমান সমান ভোট হলে নির্ণায়ক ভোট কে দেন? তো লোকসভায় কোনো বিষয়ে সমান সমান ভোট হলে নির্ণায়ক ভোটটি দেন অধ্যক্ষ। নেক্সট নাম্বার 26, স্লিম ডিজিজ রোগের অপর নাম কি? তো স্লিম ডিজিজ রোগের অপর নাম হচ্ছে এইডস। নেক্সট নাম্বার 27, মানব শরীরের যে অঙ্গকে বলা হয় মিরর অফ ডিজিজ তা কি? তো মানব শরীরের যে অঙ্গকে বলা হয় মিরর অফ ডিজিজ তা হচ্ছে জিহবা। নেক্সট নাম্বার 28, বিড়াল কোন স্বাদ গ্রহণ করতে অপারগ বা গ্রহণ করতে পারে না? তো বিড়াল কিন্তু মিষ্টি স্বাদটি গ্রহণ করতে পারে না। নেক্সট নাম্বার 29, যে ভিটামিন বৃষ্টির জলে উপস্থিত থাকে তা কি? তো বৃষ্টির জলে উপস্থিত থাকে ভিটামিন বি। নেক্সট নাম্বার 30, যে রোগের জন্য বিসিজি টিকা দেওয়া হয় তা কি? তো যে রোগের জন্য বিসিজি টিকা দেওয়া হয় তা হচ্ছে যক্ষ্মা রোগ। নেক্সট নাম্বার 31, ভিটামিন শব্দটি প্রথম ব্যবহার করেন কে? তো ভিটামিন শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন Casimir Funk. Next number 32, father of genetics কে? তো ফাদার অফ জেনেটিক্স বলা হয় মেন্ডেলকে। নেক্সট নাম্বার 33, সর্বাপেক্ষা দীর্ঘ উদ্ভিদ কোষ কোনটি? তো সর্বাপেক্ষা দীর্ঘ উদ্ভিদ কোষ হচ্ছে রেমি উদ্ভিদের কোষ। নেক্সট নাম্বার 34, গ্রানাইট সিটি বা গ্রানাইট শহর কোথায় অবস্থিত? তো গ্রানাইট সিটি বা গ্রানাইট শহর অবস্থিত আরবাডিন, স্কটল্যান্ডের আরবাডিনে। নেক্সট নাম্বার 35, জীবন ধর্মকে সংযত করে সমাজ ধর্মের অনুকূল করাই সামাজিক জীবের শিক্ষার প্রধান কাজ, এ কথা বলেছেন কে? তো জীবন ধর্মকে সংযত করে সমাজ ধর্মের অনুকূল করাই সামাজিক জীবের শিক্ষার প্রধান কাজ, এ কথাটি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট নাম্বার 36, ভারতের সংবিধান প্রথম সংশোধিত হয় কবে? তো ভারতের সংবিধান প্রথম সংশোধিত হয় 1951 সালে। নেক্সট নাম্বার 37, স্বাধীন ভারতের প্রথম কমান্ডার ইন চিফ কে ছিলেন? তো স্বাধীন ভারতের প্রথম কমান্ডার ইন চিফ ছিলেন general K M Cariappa. Next number 38, অলিম্পিকে ফুটবল খেলা হয় কবে? তো অলিম্পিকে ফুটবল খেলা শুরু হয় 1908 সাল থেকে। নেক্সট নাম্বার 39, একমাত্র যে খেলায় কেবলমাত্র ডান হাতের খেলোয়াড়রা অংশ নিতে পারেন তা কি? তো একমাত্র যে খেলায় ডান হাতের খেলোয়াড়রা অংশ নিতে পারেন তা হচ্ছে পোলো খেলা। নেক্সট নাম্বার 40, গ্রামীণ ঋণ সরবরাহকারী ব্যাংকের শীর্ষ প্রতিষ্ঠান কি? তো গ্রামীণ ঋণ সরবরাহকারী ব্যাংকের শীর্ষ প্রতিষ্ঠান হচ্ছে নাবার্ড, যা 1982 সালে প্রতিষ্ঠিত হয়। তো এই ছিল আমাদের WBP+KP part 25 নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা। তো চ্যানেলটি যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।